আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি এত এক্সস্টেড, সেই সকালবেলা রেডি হয়েছি, কয়টা বাজে? সে দশটা বাজে আমি বাসা থেকে বের হয়েছি, একটু মানে দশ মিনিট আগে আসছি। এসে দেখি ষোলোই ডিসেম্বরের কালেকশন বাসায় চলে আসছে। আমি ভাবলাম যে ড্রেস পরে ছবি তোলার কখন সময় পাই আমি জানি না, অ্যাটলিস্ট লাইভটা করে ফেলি। যারা হচ্ছে ষোলোই ডিসেম্বরের জন্য এক্সক্লুসিভ কালেকশন খুঁজতেছেন তাদের জন্য অ্যাটলিস্ট লাইভটা করে ফেলা দরকার। আমার পুরা বডি মনে হয় পেন করতেছে। আজকে হচ্ছে আমার একটা ইনভাইটেশন ছিল, সেটা হচ্ছে টিকটক কানেক্ট, Bangladesh এর টিকটক কানেক্টের একটা প্রোগ্রাম ছিল। না, আমি <laughs> টিকটকের গানের না গানের সাথে তাল মিলিয়ে কখনো নাচি নাই, তারপরেও টিকটকের অফিসিয়াল সাইট থেকে হচ্ছে আমার একটা ইনভাইটেশন ছিল। আসলে টিকটক বলেন, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, এগুলো তো হচ্ছে সোশ্যাল একটা প্ল্যাটফর্ম। তো টিকটকার মানে টিকটক যে প্ল্যাটফর্ম, এটা এটাও কিন্তু কন্টেন্ট ক্রিয়েটরদেরকে ক্রিয়েটরদের একটা জায়গা যেখানে আমরা মানে আমাদের কন্টেন্টগুলো দিতে পারি। তো টিকটকে আমি অনেক আগে থেকে আমার কন্টেন্টগুলো দিই, যেখানে হচ্ছে আমি একদম আমার যে কন্টেন্ট, নিজের মেক করা কন্টেন্ট, এগুলোই আমি পাবলিশ করি। তো কয়েক মাস আগেই হচ্ছে টিকটক থেকে আমাকে নক করা হয় যে আমার কন্টেন্টগুলো আমি টিকটকে দিচ্ছি, তাদের কাছে বিষয়টা ভালো লাগছে যে আমি রুলস রেগুলেশন মেনটেন করে দিচ্ছি। যদিও Bangladesh এর টিকটক প্ল্যাটফর্ম থেকে কোনো ধরনের পে করে না, তারপরেও আমি যেহেতু সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করি, সেইখান থেকেই হচ্ছে এই প্ল্যাটফর্মে আমার কন্টেন্টগুলো দেওয়া, এবং সেই কারণে আজকে হচ্ছে আমার ইনভাইটেশনটা ছিল। সারাদিন একটা প্রোগ্রাম ছিল কিভাবে আমরা সোশ্যাল প্ল্যাটফর্মে কন্টেন্ট আপলোড করব, কি ধরনের কন্টেন্ট মানুষ দেখতে পছন্দ করে, এই নিয়ে আমার পুরা মানে বিধ্বস্ত পুরা আমি। আগামী দিন হচ্ছে টিকটক অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ড প্রোগ্রাম আছে, সেটাতেও সারাদিন থাকবো। সারাদিন না, আমাদের আগামী দিনের প্রোগ্রাম হচ্ছে বিকেল থেকে। তো একটু আগে মাত্র আমি আসছি, বাসায় পৌঁছালাম একটু আগে, এসেই দেখি একদম এই যে আপনারা ষোলোই ডিসেম্বরে পড়তে পারবেন। শুধু ষোলোই ডিসেম্বরে না, রেড কালারের ড্রেস তো আমরা সব ওকেশনে পড়তে পারি, যেহেতু সামনে ষোলোই ডিসেম্বর আছে, ষোলোই ডিসেম্বরে তো আমরা লাল সবুজ ড্রেস পরতে পছন্দ করি। আমি এসে দেখি ড্রেস চলে আসছে। আর এইগুলো যেহেতু একটু এক্সক্লুসিভ কালেকশন, এই টাইপের ডিজাইনগুলো আপনারা অ্যাভেলেবেল সব জায়গায় পাবেন না। তো ভাবলাম যে ছবি তোলার সময় পাবো কিনা জানি না, এর মাঝে যেহেতু ষোলোই ডিসেম্বর চলে আসছে, আমি ভাবলাম একটা লাইভ করে অ্যাটলিস্ট দেখিয়ে দিই আজকে কি পাবেন, মানে কি ড্রেস পাবেন, কি ডিজাইনের ড্রেস পাবেন। এই তো দেখেন আমি অলরেডি পরে আছি। এটা হচ্ছে একটা কোয়ার সেট, এটা হচ্ছে একটা কোয়ার সেট, একটা কামিজ আর টু পিস সালোয়ার আর কামিজ, টু পিস সালোয়ার আর কামিজ। এটা আপনারা যে কোনো স্কার্ফ দিয়ে পরতে পারবেন, ওড়না দিয়ে পরতে পারবেন, শল দিয়ে পরতে পারবেন। এখন যেহেতু শীত, চাইলে যারা হিজাব করেন হিজাব দিয়ে পরতে পারবেন। আচ্ছা, অনেকেই জয়েন হচ্ছে, অনেকেই জয়েন হচ্ছে। আজকের কালেকশনস গুলো সবই আপনারা পেয়ে যাবেন priyo collection পেজে।
পেজটার উপরে ট্যাগ করা আছে। আজকের এই ড্রেসগুলা, এটা এটা কিন্তু লাল ছাড়াও আরো কয়েকটা কালার আছে। সো এটা কিন্তু একদম এক্সক্লুসিভ কালেকশন, এক্সক্লুসিভ কালেকশন, কারণ এই টাইপের ড্রেস একদম আপনারা অহরহ সব জায়গায় পেয়ে যাবেন না। এটা হচ্ছে দেখেন, এই হচ্ছে কাজের ফিনিশিংটা দেখেন, এটার মধ্যে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে। তারপর হচ্ছে এটাকে কি বলে, কি বলে গ্লাস ওয়ার্ক বলে মেবি, বা কিছু একটা হবে। এই তো দেখেন এই টাইপের একটা কাজ করা আছে। এটা খুবই এক্সক্লুসিভ ড্রেস, একটু এক্সেপশনাল ড্রেস, যারা আসলে ডিসেম্বরে পরতে চান তাদের জন্য হচ্ছে এই ডিজাইনটা আনা। তো দেখেন এই হচ্ছে রেড এর মধ্যে, আর এই কাপড়টা হচ্ছে চায়না সিল্কের মধ্যে। দেখেন কাপড়টার মধ্যে বুটি বুটি করা আছে, মানে সুতার সুতার একটা কাজ করা আছে। পুরাটা ফেব্রিক্সটা দেখেন সিল্কের মধ্যে সুতার একটা কাজ করা আছে পুরাটার মধ্যে। হাতার মধ্যে ইলাস্টিক করা আছে, হাতার মধ্যে ইলাস্টিক করা আছে, এই দেখেন হাতার মধ্যে ইলাস্টিক করা আছে। ড্রেসের ডিজাইনটা ড্রেসের ডিজাইনটা সুন্দর না নাকি সুন্দর? আচ্ছা যাই হোক কিছু একটা হবে, আমার কাছে বেশ ভালো লেগেছে। এই হচ্ছে ড্রেসের ডিজাইনটা, আমি নিজেও ষোলোই ডিসেম্বরে আমি ভাবতেছি এটাই পরবো। এই হচ্ছে টু পিসের সেট, এই হচ্ছে ড্রেসটা। এগুলো কিন্তু এক্সক্লুসিভ কালেকশন, মানে হয় না অহরহ আপনারা পেয়ে যাবেন বিষয়টা তা না, এগুলো এক্সক্লুসিভ কালেকশন। আমি ভাবলাম যে আজকে ছাড়া আর সময় নাই, আপাতত লাইভটা করে ফেলি, এই জন্য সারাদিন আমি এত বিধ্বস্ত, তারপরেও লাইভে চলে আসছি। এই হচ্ছে ড্রেসটা। এটা এটার ভিতরে কিন্তু আপনারা আলাদাভাবে ইনার পরতে হবে না, ইনার পরতে হবে না। এই তো দেখেন একদম অ্যাডজাস্ট করে ইনার করা আছে, একদম অ্যাডজাস্ট করে ইনার করা আছে। এটা সেলাই কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি, এই দেখেন মেকিংটা দেখেন। ফ্যাক্টরি থেকে আমি এসে দেখি ডিরেক্ট ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট বাসায় চলে আসছে। তাই আমি ভাবলাম যে না, এত সুন্দর ড্রেস এগুলা বেশিক্ষণ থাকবে না, যে অল্প কয়টাই আনা হয়েছে। এটা আপনারা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। এটা হচ্ছে কর্সেট, এই হচ্ছে সালোয়ারটা। আমি জানিও না এটা মাপ কতটুকু, মেপে দেখাতে হবে। এই হচ্ছে সালোয়ারটা, এই তো দেখেন এই হচ্ছে সালোয়ারটা। সালোয়ারের নিচে হচ্ছে এরকম সেলাই করা আছে, আর এই হচ্ছে প্যান্ট করা আছে, ইলাস্টিক করা আছে। ইয়াটা কোথায়, ফিতাটা কোথায়? এখানে আমি রাখছিলাম, কোথায়? Thank you. আচ্ছা আমি মেপে বলতেছি এটার সাইজটা কতটুকু, সাইজ লম্বায় কতটুকু পাবেন আমি মেপে বলতেছি। বডি পাবেন হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত। এটা হচ্ছে আপনারা চাইলে ষোলোই ডিসেম্বরে তো পড়তে পারবেনই, ষোলোই ডিসেম্বর ছাড়া যেহেতু লালের মধ্যে লাল ড্রেস তো আমরা সারা বছরই পরতে পারি। এটার লেন্থ পেয়ে যাবেন থার্টি নাইন, এটার লেন্থ পেয়ে যাবেন থার্টি নাইন, থার্টি নাইন না সরি ফর্টি, এটার লেন্থ পেয়ে যাবেন ফর্টি। এটা লম্বা হচ্ছে, ড্রেসের লম্বা হচ্ছে ফর্টি, ড্রেসের লম্বা হচ্ছে ফর্টি। আর হাতা, হাতা কতটুকু, হাতার লম্বা হচ্ছে প্রায় উনিশের মতো, হাতার লম্বা হচ্ছে উনিশের মতো। এই হচ্ছে টু পিসের সেট। এটা হচ্ছে কামিজটা, এটা হচ্ছে কামিজটার সামনে হচ্ছে সুন্দর করে সিকোয়েন্স আর এই যে কি বলে এটাকে, কি বলে কিছু একটা বলে আছে, এটা এই কাজ করা আছে। দেখেন কাজের ফিনিশিংটা দেখেন। আর এটা কিন্তু ভিতরে ইনার রেডি করা আছে। এই হচ্ছে কাজটা, লাল সবুজ একটা ড্রেস। আপনারা চাইলে সবুজ ওড়না দিয়ে পরতে পারেন, চাইলে লাল ওড়না দিয়ে পরতে পারেন, বা লাল সবুজ মিক্সড একটা ওড়না দিয়ে ষোলোই ডিসেম্বরে পরতে পারবেন, বা এটা সারা বছরই পরতে পারবেন। এই একদম ভিতরে সেট করা আছে ইনার, ইনার একদম ভিতরে সুন্দরভাবে সেট করা আছে, সুন্দরভাবে পুরাটার মধ্যে ইনার সেট করা আছে। এটার মেকিং কোয়ালিটি খুবই ভালো, এটার মেকিং কোয়ালিটি খুবই ভালো। এটা হচ্ছে চায়না সিল্কের মধ্যে করা। এই তো দেখেন এটার সালোয়ারটা দেখেন, এই হচ্ছে যে কাপড়টা, কাপড়টার মধ্যে হচ্ছে এই যে সুতার একটা কাজ করা আছে, পুরাটার মধ্যে সুতার একটা কাজ করা আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। টু পিসের এই সেটটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে তিনটা কালার আছে, তিনটা কালারে আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে স্ক্রিনশট নিয়ে priyo collection পেজে ইনবক্স করলেই কিন্তু এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত হচ্ছে বডি, আর ড্রেসের লম্বা হচ্ছে ফর্টি। সালোয়ারের লম্বাটা বলে দিচ্ছি, সালোয়ারের লম্বাটা বলে দিচ্ছি। এটার মধ্যে তিনটা কালার হবে, আমি কালার দেখিয়ে দিব। লাল লাল সবুজটা হচ্ছে আপনারা এখন ষোলোই ডিসেম্বরের জন্য পরতে পারবেন, আর লাল সারা বছরই পরা যায়, তারপরেও যেহেতু লাল আমরা ষোলোই ডিসেম্বরে লাল সবুজটা পরি, এই জন্য বললাম যে ষোলোই ডিসেম্বরে আপনারা পরতে পারবেন। আহ কিসে ধরলাম। আর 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 সালোয়ারের লম্বাটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন থার্টি নাইন পর্যন্ত, থার্টি নাইন পর্যন্ত সালোয়ারের লম্বাটা পেয়ে যাবেন থার্টি নাইন পর্যন্ত, সালোয়ারের লম্বা পেয়ে যাবেন থার্টি নাইন পর্যন্ত। এটা হচ্ছে রেড কালারের, রেডের মধ্যে হচ্ছে গ্রিন কালারের, গ্রিন আর রেড পুঁতির কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, সব হচ্ছে মিক্সড একটা কাজ করা আছে। কাজের ফিনিশিং, ড্রেসের মেকিং ফিনিশিং খুবই ভালো। ভিতরে হচ্ছে ইনার সহ এটা সেট করা আছে, ভিতরে হচ্ছে ইনার সহ সেট করা আছে। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে পেজে priyo collection পেজে ইনবক্স করবেন। প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, একদম খুবই সুপার ফিনিশিং ড্রেসটা। কাপড় ম্যাটেরিয়ালটা হচ্ছে চায়নার চায়না সিল্কের মধ্যে। ভিতরে এই যে দেখেন ম্যাটেরিয়ালটা সামনে থেকে দেখতে পারবেন, এই যে দেখেন সুতার একটা কাজ করা আছে, প্লেন ম্যাটেরিয়াল না, সুতার একটা কাজ করা আছে। এটা priyo collection পেজে পেয়ে যাবেন। যারা একটু এক্সক্লুসিভ কালেকশনস পড়তে চান, ডিজাইনটা দেখলে আপনারা বুঝবেন এটা এক্সক্লুসিভ কালেকশনস গুলোর মধ্যে একটা, অ্যাজ ইউজুয়াল আপনারা পাবেন না। এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে সালোয়ারটা, টু পিসের একটা সেট। প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ আপনারা পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে priyo collection পেজে নক দিবেন। এটার মধ্যে তিনটা কালার, তিনটা কালারে আমি দেখিয়ে দিচ্ছি।
রেডটা দেখালাম, ছবি যে এটার কবে আমি আপ করতে পারবো জানি না, কালকে সারাদিন আমি বিজি থাকবো। এই যে এই হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে। এই হচ্ছে আরেকটা কালার, এটার মধ্যে দেখেন এটার কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। এই হচ্ছে এটার কাজের যে ফিনিশিংটা দেখেন, কাজের ফিনিশিংটা আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে এক্সক্লুসিভ কালেকশনস আমাদের, এগুলো হচ্ছে আমাদের এক্সক্লুসিভ কালেকশনস। এই যে দেখেন কামিজটা, কামিজের লম্বা পেয়ে যাবেন হচ্ছে ফর্টি পর্যন্ত, কামিজের লম্বা পেয়ে যাবেন ফর্টি পর্যন্ত, সালোয়ারের লম্বা পেয়ে যাবেন থার্টি নাইন। টু পিসের সেট, এটা হচ্ছে পিচ কালার। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে priyo collection পেজে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে ইনবক্স করবেন। প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা টু পিসের সেট। এই তো দেখেন ম্যাটেরিয়ালটা দেখেন, সিল্কের মধ্যে আবার সুতার একটা কাজ করা আছে, প্লেন সিল্ক না, এটার মধ্যে সুতার একটা কাজ করা আছে। হাতার মধ্যে ইলাস্টিক করা আছে, এই যে হাতার মধ্যে এইভাবে ইলাস্টিক করা আছে, হাতার মধ্যে এইভাবে ইলাস্টিক করা আছে। এই হচ্ছে ড্রেসটা, ভিতরে ইনার সেট করা আছে, সরি ভিতরে ইনার সেট করা আছে। এই কালারটাও কিন্তু খুব সুন্দর, পিচ কালার আসলে খুব সোবার একটা কালার, এই কালারটাও খুব সুন্দর। এটাও এটার এটার কালার কম্বিনেশনটা আসলেও ওয়াও। এই তো দেখেন কালার কম্বিনেশনটা দেখেন, আর সামনে ডিজাইনটা দেখেন। এই তো ডিজাইনটা এখানে একটা কি কি ফ্লাওয়ার, আমি তো ভালো করে দেখিও নাই, দেখার আগে আমি লাইভে চলে আসছি। এটার মধ্যে দাগ পড়লো কিভাবে, ড্রেসটা ব্যাক করতে হবে। এই তো দেখেন কালার কম্বিনেশনটা দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন, পিচ কালারের কালার কম্বিনেশনটা দেখেন। এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন টু পিসের ড্রেস, আপনারা পেয়ে যাবেন হচ্ছে বারোশো পঞ্চাশ টাকায় priyo collection পেজে। স্ক্রিনশট নিয়ে যার যেটা পছন্দ নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত পাবেন, বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত পাবেন, ফর্টি এইট ফিফটি বডি। অনেকেই বলেন যে আপনাদের জন্য ড্রেস আনার জন্য আমরা চেষ্টা করতেছি, মানে নেক্সট ডে নেক্সট কিছু ড্রেস আপনাদের সাইজেও আমরা বানিয়ে আনার জন্য চেষ্টা করবো, কারণ আমাদের এতদিন শুধুমাত্র ফর্টি সিক্স পর্যন্তই ছিল। তো আমরা চেষ্টা করতেছি ফর্টি এইট বা ফিফটি বডিরও কিছু ড্রেস নিয়ে আসার জন্য। এই ড্রেসগুলা হচ্ছে একদম চায়না ম্যাটেরিয়ালের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মেকিং, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফিনিশিং, ডিজাইনটাও হচ্ছে একদম প্রিমিয়াম ডিজাইন। এই হচ্ছে পিচ কালার, এই হচ্ছে পিচ কালার, এই হচ্ছে সালোয়ারটা, টু পিসের সেট। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এই দেখেন একদম আমি উল্টায় দেখাই, পুরাটার মধ্যে একদম সুন্দর করে ইনার সেট করে দেওয়া আছে, একদম পুরাটার মধ্যে দেখেন, এই তো এই তো দেখেন সুন্দর করে ইনার সেট করে দেওয়া আছে। তো আলাদাভাবে আর কোনো ইনার পড়তে হবে না।
আর ইনার দিয়ে একবারে ড্রেসটা রেডি করা থাকলে কি হয়, ড্রেসের শিলিটা কিন্তু ফেসে যায় না, ড্রেসের শিলিটা ফেসে যায় না। তো আপনার একটা মানে ড্রেসটা একটা ভালো মেকিং যেন হয়, এই জন্য হচ্ছে আমরা ইনার সহ সেট করে দিয়েছি, ইনারটা সহ আমরা সেট করে দিয়েছি। তো এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন টু পিসের ড্রেস বারোশো পঞ্চাশ টাকায়। বডি পাবেন হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, জামার লম্বা পাবেন হচ্ছে চল্লিশ, প্যান্টের লম্বা পাবেন হচ্ছে উনচল্লিশ পর্যন্ত। এই হচ্ছে জামার ডিটেলস। ফেব্রিক্সটা হচ্ছে চায়না সিল্ক, চায়না সিল্কের মধ্যে এই যে দেখেন বুটার কাজ করা আছে, এই যে চায়না সিল্কের মধ্যে সুতার কাজ করা আছে, সুতা করা আছে। priyo collection পেজে ইনবক্স করলেই হচ্ছে ড্রেসগুলো পেয়ে যাবেন। তিনটা কালার আসছে আমাদের। বডি সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, বডি সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এইটা কি কালার? নেভি ব্লু। হ্যাঁ, এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে। আমি সবগুলা খুলে দেখি নাই, শুধু লালটা দেখে আমি বললাম যে আমি একটু লাইভে গিয়ে দেখাই। ড্রেস ওয়াও, এটার কালার কম্বিনেশনটা তো জাস্ট ওয়াও। এটার কাজটা বোঝা যাচ্ছে, কালার কম্বিনেশনটা এটা খুব সুন্দর বোঝা যাচ্ছে। এটা দেখেন নেভি ব্লুর মধ্যে পিঙ্ক কালারের, পিঙ্ক কালারের পুঁতি আর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে। কাজের ফিনিশিং দেখেন, এই তো দেখেন এখানে একটা বাটারফ্লাই এর মতো করা আছে, বাটারফ্লাই না কি একটা পাতার মতো করা আছে ডিজাইনটা। এই হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে পিঙ্ক, নেভি ব্লুর মধ্যে পিঙ্ক, নেভি ব্লুর মধ্যে পিঙ্ক। এটা হচ্ছে ফ্যাব্রিক্সটা হচ্ছে এই যে দেখেন ফ্যাব্রিক্সটার মধ্যে হচ্ছে এই যে ফুল ফ্যাব্রিক্সটার মধ্যে কিন্তু আবার সুতার একটা কাজ করা আছে। এটা পুরাটা কিন্তু প্লেন ফ্যাব্রিক্স না, প্লেন ফ্যাব্রিক্স না, ভিতরে হচ্ছে ইনার সেট করে দেওয়া আছে, ভিতরে হচ্ছে ইনার সেট করে দেওয়া আছে। তো আপনাদের আলাদাভাবে কোনো ইনার নিতে হবে না। এইগুলার প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। লাইভের মধ্যে আমি সবসময় যখন অন্যজনের লাইভ দেখতাম খুব ইয়া লাগতো যে প্রাইস বলে না কেন, প্রাইস বলে না কেন। সেখান থেকে আমার শেখা যে কোনো প্রোডাক্ট মানে জাস্ট প্রোডাক্টটা দেখানোর সাথে সাথে আমি প্রাইস বলে দিই যে ভাই মানুষজন ওয়েটই তো করে প্রাইসের জন্য, এরপর যার মনে হবে যে দেখবে সে দেখবে, যার মনে হবে দেখবে না সে দেখবে না। মানুষ ধরে রাখার পক্ষপাতী আমি না যে ধরে রাখলাম ধরে রাখলাম, ভাই এরপরে না নিলে ধরে রেখে লাভটা কি। আমি আমার পেজের মধ্যে প্রতিটা ড্রেসের প্রাইস সহ ডিটেলস সহ পোস্ট করে দিই, প্রতিটা ড্রেস আমাদের প্রাইস সহ পোস্ট করা থাকে। এইখানে বিজনেস মানে হাইড এন্ড সিকের কোনো খেলা না, বিজনেস মানে আমি আপনাকে যেই প্রাইসে দিতে পারবো বেস্ট প্রাইসটাই আমি চেষ্টা করবো দেওয়ার জন্য। সো আমার পেজে আপনারা প্রতিটা প্রোডাক্টের দাম সহ পেয়ে যাবেন। ইনবক্সে গিয়ে দেখা জিজ্ঞেস করার কোনো দরকার নাই যে প্রাইস কত প্রাইস কত। প্রতিটা প্রোডাক্টের প্রাইস আমরা ডিটেলসে বলে দেই, পোস্ট করাই থাকে, আমাদেরকে ইনবক্স করা ছাড়া ছাড়াও মানে প্রতিটা প্রোডাক্টের ডিটেলস আপনারা পেজেই পেয়ে যাবেন। বিজনেস মানে এটা আমার কাছে মনে হয় যে আমার দর্শকের কাছে বা আমার কাস্টমারের কাছে যেন প্রোডাক্ট সম্বন্ধে একটা ক্লিয়ার ধারণা থাকে, এরপরে যেন সে শুধু নেওয়ার জন্য ইনবক্স করে। আমি যে শুধুমাত্র এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য সারাদিন ওই অনলাইনে দেখায় যাবো, এরপর বলবো আমাকে ইনবক্স করেন প্রাইস জানার জন্য, না ভাই আমাকে ইনবক্স করতে হবে না প্রাইস জানার জন্য, প্রাইস আমি বলেই দিলাম। আমি জানি না এটা কেন, আমি হয়তো ওইরকম বিজনেসম্যান হতে পারি নাই, যে প্রাইসটা হাইড করে রাখবো, ইনবক্সে গিয়েই বলবো, ইনবক্স ছাড়া বলবো না। তো এটার এটার পিছনে হয়তো বা কোনো না কোনো রিজন আছে। আমি হয়তো যেহেতু নতুন বিজনেস শুরু করেছি আমি রিজনটা জানি না, কিছুদিন পরে হয়তো বা জানতে পারবো। যাই হোক, মানে এক একজনের এক এক স্ট্র্যাটেজি। আমার কাছে মনে হয় যে সাথে সাথে প্রাইসটা বলে দিলে এটা সুবিধা হয়। আমি যখন ব্লগিং শুরু করেছি আমি চেষ্টা করেছি যে আমি যে সমস্ত জায়গায় ঘুরতে যাই একটা প্রপার ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার, যেখানে খরচটা কেমন পড়ে, কিভাবে যাবেন, ঠিক তেমন ভাবে বিজনেসটাও আমি চেষ্টা করি যে আমার লাইভ থেকে হোক, আমার পোস্ট থেকে থেকে হোক, আপনারা যেন প্রোডাক্ট সম্বন্ধে ডিটেলস একটা ধারণা পেয়ে যান। এরপরে ইনবক্সে এসে শুধুমাত্র নেওয়ার জন্য ইনবক্স করে না, চাইলে দাম জিজ্ঞেস করার জন্য ইনবক্স করার কোনো প্রয়োজন নাই। সকল ডিটেলস আমার পেজে দেয়া থাকে, ড্রেস নিয়ে সকল ডিটেলস আমার পেজে পোস্ট করা থাকে। মানে সবসময় যারা আমার পেজে অলরেডি লাইক দেওয়া আছে, আমার মানে কোনো ড্রেস দেওয়া মানেই হচ্ছে বুঝবেন যে আমার পেজে অলরেডি পোস্ট করা আছে প্রাইস সহ, আপনারা একটু স্ক্রল করলেই প্রাইস সহ ডিটেলসটা পেয়ে যাবেন। তো এইটা হচ্ছে টু পিসের কোয়ার সেট, এটা হচ্ছে নেভি ব্লু কালারটা, এটার মধ্যে হচ্ছে সিকোয়েন্স আর পুঁতির কাজ করা আছে, সিকোয়েন্স আর পুঁতির কাজ করা আছে, সুন্দর ফিনিশিং এর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আমরা রেডি করে এনেছি। এটা হচ্ছে এই তো দেখেন ভিতরে হচ্ছে ইনার সহ সেট করা আছে। বডি পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, কালার পেয়ে যাবেন তিনটা, রেড, পিচ আর blue, navy blue, red, peach আর নেভি ব্লু। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, যারা একটু এক্সক্লুসিভ কালেকশন চাচ্ছেন তাদের জন্য এইগুলো আপনারা স্কার্ফের সাথে পরতে পারবেন, ওড়না দিয়ে পরতে পারবেন, যে কোনো ভাবে পরা যাবে। খুবই সুন্দর সেটগুলা। তো এগুলোর প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা করে। প্রতিটা সেটের প্রাইস পড়বে হচ্ছে, টু পিসের সেটের প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা করে। এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের লম্বা পেয়ে যাবেন উনচল্লিশ, ড্রেসের লম্বা পেয়ে যাবেন ফর্টি, ড্রেসের লম্বা পেয়ে যাবেন ফর্টি, ড্রেসের লম্বা পেয়ে যাবেন ফর্টি। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে প্রিয় কালেকশন পেজে ইনবক্স করবেন। যার যেটা পছন্দ, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে দেড়শো টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে দেড়শো টাকা। আর তোমাকে খুব ভালো লাগে, thank you, thank you so much. এই রেড কালারের ড্রেসটার জন্যই হচ্ছে এখন লাইভে আসা, যেটা বললাম আমি খুবই টায়ার্ড আজকে সারাদিন হচ্ছে আমি প্রোগ্রামে ছিলাম, একটু আগেই মাত্র আসছি, আসার পরেই দেখি আমার পুরো এক বস্তা প্রোডাক্ট চলে আসছে। তো রেডটা দেখেই মনে হলো এটা তো আমাদের কি বলে ষোলোই ডিসেম্বরের প্রোডাক্ট। তো আমি আগামী দিনও বিজি থাকবো, টিকটক অ্যাওয়ার্ড ফাংশন হচ্ছে কালকে, তো সেখানে বিজি থাকবো। তো ছবি কখন তুলে দিতে পারবো তার ঠিক ঠিকানা নাই, অ্যাটলিস্ট লাইভে আপনাদেরকে ড্রেস তিনটা দেখাই দেই। আরো ড্রেস আসছে, এগুলো লাইভ পরে হবে। এটা যেহেতু ষোলোই ডিসেম্বরের, তো আগে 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 আপনারা নিয়ে যেতে পারবেন। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তাদেরকে তো আমাদেরকে পাঠানোর জন্য তিন থেকে পাঁচ দিনের মতো সময় লাগে, তো এই জন্য আগে আগে অর্ডার করলে আগে আগে পেয়ে যাবেন। এই ড্রেসগুলো আমাদের কাছে খুবই কম পরিমাণে আসছে, তো যারা আগে অর্ডার করবেন তারা পাবেন। কতগুলো আসছে, কয় বান্ডেল আসছে, আচ্ছা দেখতে হবে।
বডি পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। প্রতিটার সাথে কিন্তু ইনার সেট করা আছে, টু পিসের ড্রেস, কামিজ পাবেন, সালোয়ার সালোয়ার আর কামিজ পাবেন। পুরোটার মধ্যে হচ্ছে সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে। এই যে দেখেন সিকোয়েন্স আর পুঁতির কাজ করা আছে, সিকোয়েন্স আর পুঁতির কাজ করা আছে। রেডটা হচ্ছে আপনারা সারা বছরই তো পড়তে পারবেন, কিন্তু ষোলোই ডিসেম্বর এক্সক্লুসিভ ডিজাইন হচ্ছে এটা। আমার কাছে মনে হলো ষোলোই ডিসেম্বর এক্সক্লুসিভ ডিজাইন এটা। তিনটা কালার, তিনটা কালারই কিন্তু দেখিয়ে দিলাম আমি, peach colour, navy blue colour আর হচ্ছে রেড কালার। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের প্রিয় কালেকশন পেজে ইনবক্স করবেন। অনেকেই হচ্ছে আমার লাইফস্টাইল পেজে ইনবক্স করেন, লাইফস্টাইল পেজের মডারেটর আর প্রিয় কালেকশন পেজের মডারেটর হচ্ছে আলাদা। প্রিয় কালেকশন পেজের মডারেটররাই শুধু এই প্রোডাক্টগুলোর প্রাইস জানে, সেটা হচ্ছে লাইফস্টাইল পেজে ইনবক্স করলে হবে না। সো ড্রেসের জন্য আপনাদেরকে প্রিয় কালেকশন পেজটা কমেন্টেও দেওয়া আছে, উপরে হচ্ছে টাইটেলেও দেওয়া আছে। ওটা প্লিজ কোনো উপদেশ দিও। কি আপু কি ব্যাপারে উপদেশ দিব? অনেক ভালো লাগে, thank you so much. কি এটা? M D Tamim, thank you so much. তো লাইভ থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।